মধ্যবিত্ত জীবনের শখ থাকলেও অনেক সময় সাধ্য থাকে না শখটা পূরণ করার জন্য। এবারে আমার হাজবেন্ডের বার্থডেতে তাকে আমি iPhone fourteen gift করলাম। আসলে তার কোনো বার্থডেতে সেরকম কোনো কিছু আমি গিফট করিনি, আর কেউ করেনি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে পনেরোই মে আমার হাজবেন্ডের বার্থডে, আর এই বার্থডে উপলক্ষে তাকে আমি জিজ্ঞেস করেছিলাম তুমি কি নিবে, আমার কাছে কি চাও, আমি তো কখনো তোমাকে কোনো কিছু গিফট করিনি। আমি সবসময় চাইতাম আমার হাজবেন্ডকে কিছু গিফট করব নিজের ইনকামে, সেটা আবার কিন্তু আমার সেটা কখনোই পসিবল হতো না, কারণ আমি আগে কখনো ইনকাম করতাম না। আসলে কথায় আছে না যে শখ থাকলে অনেক সময় সাধ্য থাকে না শখটা পূরণ করার জন্য। আলহামদুলিল্লাহ এখন আমার সেই সাধ্যটা হয়েছে শখটা পূরণ করার জন্য, সেটা আবার নিজের ইনকামে। আসলে যখন ঘরে বসে থাকতাম তখন তো নানান জনের ভিডিও দেখতাম যে তারা ফেসবুকে ভিডিও দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে, গাড়ি করছে, বাড়ি করছে, সাথে বিদেশ ভ্রমণ করছে, আরো নিজেদের অনেক শখ পূরণ করছে। আসলে তখন ভিডিওগুলি দেখে ভাবতাম যে এগুলি কখনোই আমাদের দ্বারা পসিবল হবে না, কারণ আমরা হয়তো অতটাও পারবো না। কিন্তু না, এটা আমি ভুল করে দিয়েছি। মানে আমি নিজে থেকেই পরবর্তীতে ফেসবুকে একটা পেজ খুলে ভিডিও দেওয়া শুরু করি। বেশি দিন না, প্রায় দেড় বছরের মতো ভিডিও দিচ্ছি ফেসবুকে। আর আলহামদুলিল্লাহ এখন আমার এখান থেকে ভালো একটা আর্নিং হচ্ছে, নিজের শখগুলো পূরণ করতে পারছি, হাজবেন্ডের শখগুলো পূরণ করতে পারছি। হয়তোবা এই জিনিসটা সবসময় আমাদের স্বপ্নেই থাকতো যে আইফোন ব্যবহার করব। আর আইফোন নেওয়ার একটাই কারণ হচ্ছে যেহেতু আমরা ভিডিও বানাই, বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে ভিডিও বানাতে হয়, প্লাস আমি বাসার মধ্যেই বেশি ভিডিও বানাই। ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য অবশ্যই আইফোনটাই বেস্ট আমি মনে করি। তো এর জন্যই দেরি না করে আইফোনটাই নিয়ে নিলাম, যেটা আমার কাজে লাগবে আর কি, সেই সাথে শখটাও পূরণ হবে। এটা যদি আমি ঘরে বসে ভিডিও দেওয়ার মাধ্যমে ফেসবুক থেকে ডলার ইনকাম করতে পারি তাহলে ভালো না। আর আজকে যে ফোনটি কিনবো আইফোন ফোরটিন, এটা সম্পূর্ণ আমার নিজের টাকায় কিনবো। এই টাকাগুলি হচ্ছে আমি আস্তে আস্তে করে জমিয়েছি, মানে আমি যে ভিডিও দিতাম ফেসবুকে এতদিন ওগুলি থেকে আর্নিং হয়েছে, ওগুলি থেকেই একটু একটু করে জমিয়ে তারপরে ফোনটা নেওয়া অবশ্য। আর এই ফোনের টাকাও আমি উঠিয়ে ফেলবো ইনশাল্লাহ ভিডিও দেওয়ার মাধ্যমে, এই ফোন দিয়ে ভিডিও করেই আমি টাকাটা উঠাই ফেলবো। আচ্ছা, আপনারা যারা আছেন যে আমার মতো ঘরে বসে ভিডিও দেওয়ার মাধ্যমে ইনকাম করে নিজের শখগুলো পূরণ করতে চান, আসলে হয় কি আমিও না আগে যে আপনাদের মতো ঘরে বসে অন্যদের ভিডিও দেখে সময় পাস করতাম, আসলে সে সময়গুলো শুধু নষ্ট হয়েছে। এখন বুঝি, তখন থেকে যদি শুরু করতাম হয়তো বা এখন আমার লাইফটাই চেঞ্জ হয়ে যেত। তো এই যে আপনারা যারা আমার মতো ঘরে বসে ইনকাম করে নিজের শখগুলো পূরণ করতে চান তারা কিন্তু করতে পারবেন ফেসবুকে ভিডিও দেওয়ার মাধ্যমে। আর এটা যদি আপনি সঠিক গাইডলাইন মেনে আপনি ভিডিও দিতে পারেন, আপনার পেজে যদি কোনো ধরনের প্রবলেম না থাকে, পাঁচ হাজার ফলোয়ার ষাট হাজার ওয়াচ টাইম হয়ে যায়, তাহলেই কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এখন কিন্তু ইনকাম করার জন্য পাঁচ হাজার ফলোয়ারও প্রয়োজন হয় না, রিলসের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। অনেকে দুইশো তিনশো ফলোয়ার থাকলেও রিলসের সেট আপ দিয়ে দেয়, আপনারা চাইলে রিলস দিয়েও কিন্তু ইনকাম করতে পারবেন, কিন্তু সঠিক গাইডলাইন আপনাদের লাগবে।
সঠিক গাইডলাইন না মানলে আপনারা কিন্তু কখনোই ইনকাম করতে পারবেন না। কারণ দেখা যায় অনেক মাস ধরে কষ্ট করে ভিডিও বানিয়ে ফেসবুকে দেওয়ার পর যখন সেট আপগুলি আসে তখন কিন্তু সেট আপগুলি কমপ্লিট হয় না, সেক্ষেত্রে কিন্তু ইনকামটাও হয় না। কারণ ওই যে কিছু ভুল ত্রুটি থাকে। আর সঠিক গাইডলাইন মেনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু অল্পতে আপনারা ইনকাম করতে পারবেন। আর পেজের এ টু জেড বিষয়ে আমি একটা কোর্স করাই, যেখানে হচ্ছে পেজ খোলা থেকে শুরু করে পেজ খোলার আগে নিয়ম, ভিডিও এডিটিং থেকে শুরু করে পেজের খুঁটি নাটি যাবতীয় সবকিছু শেখানো হয়। অল্প পেমেন্টের মধ্যে আপনারা কিন্তু আমার কোর্সটি করতে পারবেন। আর আমার কোর্সটা হচ্ছে সম্পূর্ণ পার্সোনালি আপনাকে শেখানো হবে। আমি প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা এই টাইমের মধ্যে সবাইকে শেখাই, তো আপনারা চাইলে এই টাইমের মধ্যেই শিখতে পারবেন। মানে বিকেল পাঁচটা থেকে রাত এগারোটা এই সময় আপনার যখন সময় হবে তখনই। আর আপনাকে একাই শেখানো হবে, গ্রুপিং ভাবে শেখানো হয় না আমার কোর্সে। আর যতদিন না আপনার ইনকাম হবে ততদিন ইনশাল্লাহ সব ধরনের হেল্প পাবেন আমার কাছ থেকে। যাই হোক, আপনারা কোর্সটা যদি করতে চান তাহলে কমেন্টে আমি একটা আইডির লিঙ্ক দিব বা আইডির নাম মেনশন করে দিব, ওখানে নক দিতে পারেন বা পেজের মেসেঞ্জার আপনারা মেসেজ দিতে পারেন যে আপু আমি কোর্সটি করবো এটা লিখে, তারপর আমি রিপ্লাই করে দিব। আচ্ছা, অনেক বক বক করে ফেললাম। এর মধ্যে কিন্তু আমরা আইফোন ফোরটিনও নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। আর এই কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার ইচ্ছা ছিল যে আইফোন টুয়েলভ নেওয়ার, কিন্তু ওইটার থেকে আমার কাছে মনে হয়েছে যে ফোরটিন নিলেই বেশি ভালো হবে। ফোন তো আর প্রতিদিন কিনবো না, কিনলে তো একটাই কিনবো, একটাই দুই থেকে তিন বছর চালাবো। আর এই ফোন দিয়ে কিন্তু খুব সুন্দর ভিডিও করা হয়। আপনার হাতে থাকা যে ফোনটা আছে ওইটা দিয়েও কিন্তু আপনারা সুন্দর ভিডিও করতে পারবেন। আমি তো প্রথমে অল্প দামি দিয়ে শুরু করেছি, ইনশাল্লাহ এখন থেকে আস্তে আস্তে বাজেটটা বাড়াচ্ছি। যেরকম এখন আমি আইফোন থেকে ভিডিও করব, হয়তো বা আগের থেকে আমার ভিডিও কোয়ালিটি আরো বেশি সুন্দর হবে, বেটার হবে, আর মানুষও দেখতে পছন্দ করবে। আমি বলবো যারা এই যে ফেসবুকে ভিডিও দেওয়ার মাধ্যমে ইনকাম করতে চান, আপনাদের হাতে যে ফোনটা আছে ওইটা দিয়ে প্রথমে শুরু করুন, পরবর্তীতে যে আমার মতো ইনকাম করতে পারলে নিজের টাকাতে ফোন কিনে তারপর ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করবো। যারা যারা কোর্স করতে চান অবশ্যই পেজের মেসেঞ্জারে বা আমি যে আইডিটা দিয়েছি ওইখানে নক দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।